তা আমাদের মিস্টার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মাত্র তিন ঘন্টা আগে দেখেন কি স্টেটমেন্ট দিছে মাত্র তিন ঘন্টা আগে কি স্টেটমেন্ট দিচ্ছে এখানে স্পষ্টভাবে লিখছে ইসরায়েল ইসরায়েলকে বলতে হ্যাঁ ইসরায়েল ডু নট ড্রপ দোজ বোম হ্যাঁ খবরদার একটা বোমাও যাতে না পড়ে আমি বলতেছি না এই যে এখানে ট্রাম্প বলতেছে ইসরায়েল ডু নট ড্রপ দোজ বোম ইফ ইউ ডু ইট ইজ এ মেজর ভায়োলেশন হ্যাঁ তুই যদি আর একটা ইসরায়েল ইরানের মাটিতে ফালাস ইসরায়েল বলতে আমি না কিন্তু ডোনাল্ড ট্রাম্পে বলতেছে ডোনাল্ড ট্রাম্পে লেখা মাত্র তিন ঘন্টা আগে ঠিক আছে ওই যে দেখেন ডোনাল্ড যে ট্রাম্প লেখা আছে বুঝছেন এই যে ডোনাল্ড ট্রাম্পে সোশ্যাল মিডিয়া বলতেছে ইফ ইউ ডু ইট ইজ বেস অফ ভায়োলেশন এটা কঠিন একটা ভায়োলেশন হইব আর আমরা ভায়োলেশন মানবো না কিন্তু পরে যে বি টু বোমবার নিয়ে আমরা ইরানে গিয়ে মারছি সে বি টু বোমবারের কিন্তু পাগলা এই বি টু কিন্তু পাগলা বোমবার বুঝছো পরে আবার এই বি টু একশো আশি ডিগ্রি ঘুরে তোমার মারা শুরু করে বুঝছেন ভাই অন্যজনের কষ্ট দেখলে আমাদের কষ্ট পাওয়া উচিত বুঝছেন কষ্ট পাওয়া উচিত খারাপ লাগা উচিত অন্যজনের কষ্টে হাসা উচিত না বুঝছেন অ্যাডভেঞ্চার ফিল করা উচিত না যখন ইরান আর ইসরায়েল যুদ্ধ হল আপনারা অনেকে এটাকে অ্যাডভেঞ্চার হিসেবে নিয়েছেন এর আগের ভিডিওতে বলছিলাম না লুঙ্গি পয়রা খ্যাতার নিচে শুইয়া বুঝছেন এই ধরনের অ্যাডভেঞ্চার দেখতে ভালোই লাগে যে এক দেশ এক দেশের উপর বোম ফলে চিন্তা করেন এই বোম যদি আপনার বাড়ির উপরে গিয়ে পড়তো আপনার বউ বাচ্চা নাচিপতি এদের উপর গিয়ে পড়তো কেমন লাগতো ভাই যখন এদের ক্ষত বিক্ষত দেহ আপনার চোখের সামনে থাকতো রাস্তার পাশে পড়ে থাকতো বুঝছেন আপনার সাজানো গোছানো ঘর বিশ বছর পঞ্চাশ বছর ধরা প্রজন্মে প্রজন্ম পুরা থাকতেন সেটা বোম মেরে উড়িয়ে দিয়েছে কেমন লাগতো দেখতে খুব খারাপ লাগতো তো এখন যাই হোক আনন্দের সংবাদ হলো যে সিজ হয়ে গেছে প্রথম আমি ভাবছিলাম ফাইজলামি বুঝছেন প্রথম আমি ভাবলাম ফাইজলামি পরের দিকে যেন না এটা সত্যি সত্যি সিজ হয়ে গেছে তো এখন একটা ভিডিওতে দেখলাম সোশ্যাল মিডিয়াতে মোটামুটি ভাইরাল সেটা হলো তেহরান ইরানের রাজধানী তেহরান তেহরানের যত ইয়াং প্লাপান আছে তেহরানের যত ইয়াং প্লাপান আছে তারা তো ভাই রাস্তায় নেমা সেলিব্রেশন করতেছে তারা রাস্তায় নেমে এটাকে সেলিব্রেট করতেছে তাদের ভিক্টোরি তাদের ভিক্টোরি হিসেবে ভাই কথা সত্যি এখন এটা এই যে যুদ্ধ বিরতি ইসরায়েলের সাথে ইরানের এই যুদ্ধবিরতি যে কীভাবে ইরানের জন্য একটা ভিক্টোরি বিজয় তো সেটা আমি মিনিট পরই বলতেছি ধৈর্য ধরেন না কিছু কাহিনি আপনাদেরকে দেখাই তো যারা মনে করছিলেন এটা ডোনাল্ড ট্রাম্প এক আপনাদের সাথে ডিসিপশন করতেছে বুঝছেন ধোকা প্রতারণা ইগুলি বলেন না আপনারা ইংরেজি কি বলে ডিসিপশন বলেনি তো আপনাদের সাথে ডিসিপশন করতেছে ডোনাল্ড ট্রাম্প তো সেই মানে পুরা কপিলাদের উদ্দেশ্যে বলতেছে বুঝছেন এরা তো ভালো কিছু দেখে না বুঝছেন এরা তো ভালো কিছু দেখে না প্রত্যেকটা ভালো জিনিসের ভিতরে এরা খালি খুদ খুঁজে বেড়ায় ভিতরে এরা খালি খারাপ জিনিস খুঁজে এদের চোখে ভালো কিছু পড়েনি তো এখন আমি আপনাদেরকে দেখাই তো আপনারা জানেন কি না জানেন আমাদের মিস্টার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কিন্তু নিজস্ব সোশ্যাল মিডিয়া আছে ডোনাল্ড ট্রাম্পের নিজস্ব সোশ্যাল মিডিয়া আছে সে কিন্তু ওই যে আগে বলতো না টুইট টুইটার আর বর্তমানে তো এক্স আর কি দুনিয়ার যত নামি দামি লোকজন আছে প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী আসে দ্বারা তো টুইট টুইট করে ফাটায় ফালাইতেছে ওই যে বর্তমান নাম এক্স এক্সে এ গিয়া কিন্তু আমাদের প্রেসিডেন্ট কিন্তু টুইটার টুইটারে এগুলি ব্যবহারটা ব্যাপার করে না আমাদের প্রেসিডেন্টের নিজস্ব সোশ্যাল মিডিয়া আছে ডোনাল্ড ট্রাম্পের নিজস্ব সোশ্যাল মিডিয়া আছে সেটা নাম হলো ট্রুথ সোশ্যাল নাম কি ট্রুথ সোশ্যাল তা আমাদের মিস্টার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মাত্র তিন ঘন্টা আগে দেখেন কি স্টেটমেন্ট দিছে মাত্র তিন ঘন্টা আগে কি স্টেটমেন্ট দিচ্ছে এখানে স্পষ্টভাবে লিখছে ইসরায়েল ইসরায়েলকে বলতে হ্যাঁ ইসরায়েল ডু নট ড্রপ দোজ খবরদার একটা বোমা যাতে না পড়ে আমি বলতেছি না এই যে এখানে ট্রাম্প বলতেছে ইসরায়েল ডু নট ড্রপ দোজ বোম ইফ ইউ ডু ইট ইজ এ মেজর ভায়োলেশন হ্যাঁ তুই যদি আর একটা বোম ইসরায়েল ইরানের মাটিতে ফালাস ইসরায়েলকে বলতে আমি না কিন্তু ডোনাল্ড ট্রাম্পে বলতেছে ডোনাল্ড ট্রাম্পে লেখা মাত্র তিন ঘন্টা আগে ঠিক আছে ওই যে দেখেন ডোনাল্ড যে ট্রাম্প লেখা আছে বুঝছেন এই যে ডোনাল্ড ট্রাম্পে সোশ্যাল মিডিয়ায় বলতেছে ইফ ইউ ডু ইট ইজ এ মেজর ভায়োলেশন এটা কঠিন একটা ভায়োলেশন হয়ে আর আমরা ভায়োলেশন মানবো না কিন্তু পরে যে বি টু বোমবার নিয়ে আমরা ইরানে গেম মারছি সে বি টু বোম্বারের কিন্তু পাগলা এই বিটু বোম্বার কিন্তু পাগলা বোম্ব বোম্বার বুঝছো পরে আবার এই বিটু বোম্বার 180 ডিগ্রি ঘুরে তোমারে মারা শুরু করে বুঝছেন স্পষ্ট ট্রাম্প বলতাছে ইফ ইউ ডু ইট এজ আ মেজর ভায়োলেশন ব্রিং ইউ পাইলটস হোম তোমাদের যত পাইলট আছে ঘরে ডাকো বাইতে ফিরা নাও ইরানের আকাশে যারা আছে সবারে ডাকো বাইতে নিয়ে যাও ইরানে ইসরায়েলি নিয়ে ইরানের আকাশে ইরানের ত্রিশ মানে যাতে একটা পাইলট যদি না থাকে নাও এবং বলতে এক্ষুনি আমি বলতেছিলাম না ট্রাম্প বলতে বলতে এক্ষুনি যত পাইলট আছে সব লয়ে যাও কারণ আপনারা জানেন কি না জানি না ইসরায়েলের একটা বিরাট দুর্বলতা আছে সেটা হলো ইসরায়েল একমাত্র তাদের এফ টোয়েন্টি ফাইভ এফ থার্টি ফাইভ এফ সিক্সটিন এফ ফিফটিন এগুলো নিয়ে কী করবো আর টমা হক এগুলো নিয়ে কি করতে পারবে ইরানের আকাশ জয় করতে পারবে ইরানের আকাশ থেকে বোম টোম মারতে পারবে কিন্তু এই আকাশ থেকেও টুম মাইরা পৃথিবীর ইতিহাসে এমন কোনো দেশ আপনি পাবেন না প্রথম বিশ্বযুদ্ধ যান দ্বিতীয় বিশ্বযুদ্ধ যান যারা কি দেশ জয় করে ফেলছে একেবারে দেশ বিজয় করে ফেলছে বুঝছেন যুদ্ধে জয়লাভ করছে শুধুমাত্র কতগুলি ফাইটার জেট টাইট এগুলো পাঠায় বুঝছেন ফাইটার জেট টাইট এগুলো পাঠায় মানে কোনো দেশ যুদ্ধে জয় করছে পৃথিবীর ইতিহাসে নাই যুদ্ধে জয় করতে হলে আপনাকে গ্রাউন্ড ট্রুপস সেনাবাহিনী স্থল বাহিনী যাকে বলে গ্রাউন্ড ট্রুপস পাঠাইতে এবং গ্রাউন্ড ট্রুপস গিয়ে বাকি কামটা করে যেমন লিবিয়াতে গ্রাউন্ড ট্রুপস করছে পশ্চিমাদের ইরাকে কাহিনি ঘটেছিল গ্রাউন্ড ট্রুপস আফগানিস্তানে কাহিনী কি ঘটেছে সবই গ্রাউন্ড ট্রুপস আর তো ভাই ওই ফাইটার জেট বোম্বার টোম্বার এগুলোর উপর নির্ভর করেছিল না এগুলো তো হয় না কোনো প্রচুর এক্সপেন্সিভ মানে এক শুগুন এক্সপেন্সিভ বুঝছেন এক শুগুন এক্সপেন্সিভ যে যুদ্ধে বারো দিনে এই ইসরায়েল বারো দিনে প্রায় বিলিয়ন ডলার মতো ক্ষতিগ্রস্ত হয়েছে মাত্র বারো দিনে এখনই বা এই এক বিলিয়ন ডলার বা ওয়ান বিলিয়ন প্লাস ডলার দিয়ে তারা তো মেয়া তিন মাস যুদ্ধ করতে পারতো তিন মাস যুদ্ধ করতে পারতো গ্রাউন্ড রুপ যে ইরানের ভিতরে কিন্তু সেই ক্যাপেবিলিটি তো ইসরায়েলের নাই ইসরায়েল ডাজ নট হ্যাভ দ্য ক্যাপেবিলিটি টু ফাইট উইথ ইরান অন গ্রাউন্ড ট্রুপস গ্রাউন্ড ট্রুপস পারবে না রে ভাই বুঝছেন পারবে না তো যার ফলে কি হয়েছে এর যত ক্ষমতা ইসরায়েলের যত সম ক্ষমতা সবই লোক ওই যে ফাইটার টাইটার ইগ্রি ডিগ্রি দিয়া তো এই জন্য ডোনাল্ড ট্রাম্প স্পষ্ট তোমাদের যত পাইলট আছে সব লয়ে যাও সব লয়ে যাও আচ্ছা ডোনাল্ড ট্রাম্প তারপরে কি লাগছে হ্যাঁ এক্ষুনি নিয়ে যাও ডোনাল্ড ডোনাল্ড জুনিয়র ট্রাম্প প্রেসিডেন্ট অফ দ্য ইউনাইটেড স্টেটস স্পষ্ট আমার কথা না আমি বারবার বলতেছি এটা ভাই ডোনাল্ড ট্রাম্পের কথা তো এখন আপনারা খেয়াল করে দেখেন তো ডোনাল্ড ট্রাম্পের যেমন অনেক দোষ আছে দুই চারটে গুলো আছে ডোনাল্ড ট্রাম্পের দোষের অভাব নয় আমি স্বীকার করি চাই আমাদের প্রেসিডেন্টের পক্ষই আপনাদের কাছে বলছেন অনেক দোষ আছে বুঝলাম কিন্তু ভাই দুই চারটে গুণও আছে দুই চারটে গুণও আছে এই যুদ্ধ হঠাৎ করে এভাবে থামানোর ক্ষমতা দুনিয়ার কারো আছে এই যুদ্ধ হঠাৎ করে বারো দিনের মাথায় এত ক্ষয়ক্ষতি হয়েছে দুই দেশেরই ক্ষয়ক্ষতি হয়েছে ইভেন আমেরিকারও ক্ষয়ক্ষতি হয়েছে এই আমেরিকায় কাতারে যে মিলিটারি বেজ আছে ইরাকে যে মিলিটারি বেজ আছে এই মুহূর্তে যখন আমি ভিডিও করছি সেখানে আগুন জ্বলতেছে দাও দাও করে মিয়া কি এক অবস্থা তো এর ভিতরে সারা দুনিয়ার হিসাব নিয়ে গেছে উল্টে গেছে গা ডোনাল্ড ট্রাম্পই কিন্তু শেষ পর্যন্ত যুদ্ধটা থামাইলো যে ভিডিওর শুরুতে বললাম না কিছু কিছু পুরা কপিল আর আপনারা আছেন বুঝছেন মানে ভালো কাজে প্রশংসা করতে জানে না মনে করেন ভালো কাজ করছে এটার ভিতরে শয়তানি আছে ভালো কাজ করছে এটার ভিতরে সচেতন আছে না রে ভাই সব কাজের ভিতরে শয়তানি থাকে না সব কাজের ভিতরে শয়তানি থাকে না ভালোকে ভালো বলবেন মন্দকে মন্দ বলবেন হ্যাঁ ডোনাল্ড ট্রাম্প যদি কিছু মন্দ করে ঠিক আছে ছেঁড়া পিঁড়া খেয়া ভালেন না আমি নিজেও সমালোচনা করি কিন্তু ভালো কিছু বলে বলতে হবে মানে প্রশংসা করতে হবে থ্যাংক ইউটা তো বলতে হবে ভাই এত ওরা বেমান হেন না এখন এই যে যুদ্ধ টুদ্ধ তো তো থামাই দিয়েছে এর পরের মেসেজটা দেখেন এটা তো তিন ঘন্টা আগে এই পরের মেসেজটা দেখে আমার আরও ভালো লাগছে এটা হলো তিন ঘন্টা আগের মেসেজ তারপরে ঠিক দুই ঘন্টা আগে একটা মেসেজ দিছে ডোনাল্ড ট্রাম্প সেটা কি লেগছে ইসরায়েল ইজ নট গোয়িং টু অ্যাটাক ইরান ইসরায়েল কি করবে ইরানকে আর অ্যাটাক করবেন স্পষ্ট রেখে দিয়েছে ইসরায়েল ইজ নট গোয়িং টু অ্যাটাক ইরান এটি হলো দুই ঘন্টা আগের টুইট ইসের ডোনাল্ড ট্রাম্পের আর এর আগেটা ছিল তিন ঘন্টা আগে টুইট তারপরে লিখছে অল প্লেনস উইল টার্ন অ্যারাউন্ড অ্যান্ড এ হেড হোক এবং প্রত্যেকটা প্লেন কি করবে তাদের দিক পরিবর্তন করে এখন ইসরায়েলের দিকে ফিরে আসতেছে ওয়াইল ডোয়িং এ ফ্রেন্ডলি প্লেন উইচ ইরান নোবনী উইল বি হার্ড ইরানের কাউকে আঘাত করা হবে না দ্য সিজ ফায়ার ইজ এন এ ফ্যাক্ট সিজ ফায়ার ইজ এন এ ফ্যাক্ট কার্যকর শুরু হয়ে গেছে যেই ভায়োলেশন করব ইরান হোক আর হলো ইসরায়েল হোক যে ভায়োলেশন করুক বাইরেল যেই ভায়োলেশন করে ইরান করুক আর ইসরায়েল গুজে ফেললো বাইরে পাসা ছাও ধরে ফেলো বুঝছেন আমি যদি ইরান আমেরিকার প্রেসিডেন্ট হইতে বুঝছেন এই ভাষায় বলতাম কপাল ভালো আপনাদের যে আমেরিকার প্রেসিডেন্ট নাই তাহলে আমি এমনি বলতো এমনি বলতাম বুঝছেন যে যুদ্ধবিরোধী করেছে সিস ফায়ার হয়েছে যা যা প্লেন কি যা কিছু আছে বোম টোম যা কিছু আছে সব গাড়িতে বাইন দা বস্তা বাইন দা লয়ে যার বাড়িতে যা বুঝছেন উল্টা পাল্টা করবা সিস করে আরে আরেকজনকে ডিস্টার্ব করবা বোম টম মারবা বাইরে পাশা ছাল তুলে ফেলাবো আছে আমার কাছে বিটু বোমবার এখনো এখনো আছে মিজোরিতে আমেরিকার মিজোরিতে এখনো রেডি আছে দশ বারোটা এরকম বুঝছো ওই তোমাদের মিডিল ইস্ট হিসাব আর বিটু বোম্বার কি করতে পারে আপনার দেখছেন এরা ইয়ে বললাম না বুঝছেন তো খাড়া করে রাখছে ওইটা তো এখন বলছে ইউ উইল বি হার্ড এফেক্ট থ্যাংক ইউ ফর ইউর অ্যাটেনশন টু দিস ম্যাটার ডোনাল্ড জুনিয়র ট্রাম্প প্রেসিডেন্ট অফ দ্য ইউনাইটেড স্টেট দুনিয়ার সবাইকে থ্যাংক ইউ দিচ্ছে দুনিয়াবাসী মানে আপনাদের বাংলাদেশে যারা আপনারা আছেন আমার ফ্যান ফলোয়ার আপনাদের কাছে ডোনাল্ড ট্রাম্প দোয়া চাইছে যে আমার জন্য দোয়া করো আমি যাতে খুব সুন্দর মতো এই সেজ করতে পারি তো এই তো গেল ডোনাল্ড ট্রাম্পের কাহিনী হ্যাভ এ সিট প্লেস গিভ মি ফাইভ মিনিটস তো এই গেল হলো ডোনাল্ড ট্রাম্পের কাহিনী তারপর আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাই আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাই সেটা এখন অনেক মুখ পোড়া বুঝছেন পোড়া কপেলারা বলবে যে ভাই এই যুদ্ধ বিরোধী গোরা ডিমের যুদ্ধ বিরোধী এই যুদ্ধ বিরোধী ইরান মারে না ইসরায়েল মারে না কে বলছে আপনার মেয়া ফালতু কথা কে বলছে এগুলো ফালতু কথা ইসরায়েলের যত প্লেন টেন আছে সব অলরেডি ফিরে গেছে যে মুহূর্তে আমি এই ভিডা করতেছে সব ইসরায়েলি ফিরে গেছে ইরানের যত প্লেন ছিলেন যা কিছু ছিল ওই ইরানের আকাশে আর দ্বিতীয়ত হল ইরানও এটাকে মেনে নিয়েছে দেখেন দৈনিক ইতে আজকে নিউজে দেখেন কি লেগেছে ইরানের ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ রেজা আরেব বলেছেন এই বিজয় প্রমাণ করে ইরান এই অঞ্চলে যুক্তরাষ্ট্র পশ্চিমা বিশ্বের দম্ব ভেঙে চুরমার করে দিয়েছে এবং ইরানের শক্তি কতটা তাদের দেখে দিয়েছে দ্যাট মিন্স ইরান এক্সেপ্টেড দ্য সিস ইরান ইরান দেশটির পার্লামেন্টের স্পিকার ইসলামিক রেভলিউশনারি গার্ড কফ সাবেক কমান্ডার মোহাম্মদের কালী বাফের ঘনিষ্ঠ সহযোগিতা বাহামিদি মোহাম্মদ যুদ্ধ ঘোষণাকে ঘোষণা বিশাল ইতিহাস হিসেবে গড়া বিজয় বলে অভিহিত করে উদযাপন করছেন তার মানে সারা ইরানে এখন সেলিব্রেট করতেছে ইরানের এই বিজয় যুদ্ধে এই বিজয় হিসেবে এখন ইরান এই যুদ্ধ হিসেবে কীভাবে দেখতেছে জানেন এই কারণ হল পশ্চিমাধ্যে বিশেষ করে ইসরায়েলের যে টার্গেট ছিল নিউক্লিয়ার প্ল্যানগুলো ডিস্ট্রয় করে দেওয়া ফুল্লি ডিস্ট্রয় করে দেওয়া মাটির সাথে মিশিয়ে দেওয়া বুঝছেন মাটির সাথে মিশে মিশিয়ে দেয় এগুলি তারা সাকসেসফুলি করতে পারেনি আপনারা দেখছেন কিনা সেই ভিডিওস আমি জানি না সেটা হলো যখন গেলে ফোরদুতে গিয়ে অ্যাটাক করে বি টু বোমবার এর আগে প্রায় ছয় ঘন্টা বারো ঘন্টা আগেই কিন্তু শত শত ট্রাকের লাইন দেখছিলেন ফোরদু ওই নিউক্লিয়ার প্ল্যান্টের বাইরে এবং এই শত শত ট্রাক দেওয়া ওইটার ভিতরে যত নিউক্লিয়ার প্লান্টের যত ইম্পর্টেন্ট যন্ত্রপাতি ছিল যে এনভ্রেস্টি ইউরেনিয়াম ছিল এগুলো কিন্তু তারা সেফলি অন্য জায়গায় অলরেডি ট্রান্সফার করে দিয়েছে এবং নিরাপদ এবং গোপন একটা কি বলে কনফিডেন্সিয়াল একটা কনফিডেন্সিয়াল কোন এক এলাকা থেকে এগুলো করে রেখে দিয়েছে তার মানে এখন কিন্তু কেউ বলতে পারতেছে না বলছেন কেউ এ পর্যন্ত বলেনি আপনাকে যে ইরান এই পারমাণবিক গবেষণা থেকে একেবারে সারা জীবনের জন্য একেবারে সারা জীবনের জন্য ছেড়েছে কেউ বলেনি কোনো পত্রপত্রিকা বলেনি হ্যাঁ তাদের প্ল্যানগুলো ধ্বংস হয়েছে এটা সত্যি কথা তার মানে ইরান ক্যান ব্যাক অ্যাগেইন ইরান ক্যান ব্যাক অ্যাগেইন ইরান আবারও ফিরে আসতে পারে এই পারমাণবিক এটি নিয়ে বাকিটা হলো আল্লাহ তালার তো যাই হোক এই হলো অবস্থা ইরান এটাকে মেনে নিছে অ্যাকসেপ্ট করে নিছে দেখেলাম ইরানিয়ান গভর্নমেন্টের স্টেটমেন্ট তারপর ওখানে ইসরায়েল যে মেনে নিছে ইসরায়েলের পত্রপত্রিকা আজকে সবই যে তারপরে ডোনাল্ড ট্রাম্পের টুইটটা আমি দেখে দিলাম আর এই ভিডিওটা শেষ করবার আর একটা কাহিনি দেখে মতো একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই সেটা হলো দেখেন ইরানের জনগণ কি সুন্দর এটাকে সেলিব্রেট করতেছে ভালো লাগলো বলছেন একটা ভালো জিনিসই আমি ভিডিওটা শেষ করি আপনাদের জন্য দেখছেন আটকে আরো বড় করা যায় কিনা দেখি বড় করে যায় কিনা আর একটু বড় করা যায় কিনা দেখি আচ্ছা আর তো মনে বড় করা যায় না দেখেন ইরানে রাস্তাঘাটে এই যে দেখেন একেবারে ইরান তেহরান থেকে ভিডিওটা করা মুই পোলাতান হাতে নিয়ে রিলটিল করেন না বুঝছেন তারে মনে হবে করছে সুন্দর আনন্দ লাগে ভাই দেখে মনটা ভুইরা গেল বুঝছেন ইরানের মানুষজন আনন্দ করতেছে কত দৈ দিন বিপদের ভিতরে ছিল বুঝছেন যুদ্ধের ভিতরে জিতুক আর আরো কার মাথায় কখন বোম এসে পড়বে তা আল্লাহ বাবু ছাড়া কেউ জানা বুঝছেন যাননি তারা প্রতিদিন রাত্রে যখন ঘুমাইতো তখন মনে হয় আয়াতল কুরসি একশো একবার পড়তো প্রতিদিন রাত্রে যখন ইরানিয়ানরা ঘুমাইত তখন মনে আয়াতুল আয়াতল কুরসি একবার পড়ত দাল্লা আল্লাহ যাদের তাদেরকে বোমের হাত থেকে বাঁচায় আর কি বুঝছেন যাতে বউ বাচ্চা কাচ্চাকে নিয়ে নিরাপদে থাকে তা এখন যেহেতু সিজফায়ার হয়ে গেছে গিয়ে দেখেন আলহামদুলিল্লাহ সবাই রাস্তায় একেবারে বয়স্ক লোক শিশু বৃদ্ধ মহিলা তারপরে ইয়াং মেয়েরা কি সুন্দর রাস্তার ভিতরে হাজার হাজার মানুষ হাজার হাজার মানুষ ভালোই লাগে বুঝছেন ভাই শান্তি লাগে বুঝছেন শান্তি লাগে দেখলেও খুব ভালো লাগে দোয়া করি পাকের কাছে সবাই শান্তিতে থাকুক সুখে থাকুক